লক্ষ্মীপুরে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন পাঁচ কোটি শিশুকে টিকার আওতায় আনার জাতীয় উদ্যোগের অংশ।
এখানে এনজিও, মিনিস্ট্রি অফ অন্য ডিপার্টমেন্টের অন্যান্য ডিপার্টমেন্টের প্রধানগণ এবং আমাদের এখানে কালীপুর স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ শিক্ষকবৃন্দ এবং আমাদের যাদের নিয়ে আজকের এই আমাদের।
তথ্যচিত্রে মেহেদী হাসান রাসেল, লক্ষ্মীপুর। বারো অক্টোবর দু হাজার পঁচিশ সারা দেশের মতো লক্ষ্মীপুরেও আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ। শিশু মৃত্যু ও সংক্রমণজনিত জটিলতা রোধে জাতীয় এই কর্মসূচির লক্ষ্যে দেশের প্রায় পাঁচ কোটি শিশুকে এক ডোজ টাইফয়েড টিকা প্রদান করা। শনিবার বারো অক্টোবর দু হাজার পঁচিশ সকালে লক্ষ্মীপুর কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজে জেলা পর্যায়ে টিকাদান ক্যাম্পেইনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবু হাসান শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সম্রাট খিসা, অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান কাজিমি, জেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নাজমুল হাসান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি ডাক্তার মোস্তফা মাহতাব তোহা, জেলা ইপিআই সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ নবির উদ্দিন ও ডাক্তার নাহিদ রায়হান। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ আবদুল্লাহিল হাকিম, স্যানিটারি ইন্সপেক্টর ও নিরাপদ খাদ্য পরিদর্শক, লক্ষ্মীপুর পৌরসভা। বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সদস্য সচিব ও জাতীয় দৈনিক সংবাদ দিগন্ত পত্রিকার স্টাফ রিপোর্টার মেহেদী হাসান রাসেল এবং প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমের অন্যান্য প্রতিনিধিবৃন্দ। প্রধান অতিথি মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, বাংলাদেশে প্রতি বছর প্রায় পাঁচ লক্ষ মানুষ টাইফয়েড আক্রান্ত হয়, যার মধ্যে আট হাজার মানুষ মারা যায়। এদের আটষট্টি শতাংশই শিশু। এই ভয়াবহতা থেকে রক্ষা পেতে সরকার সারা দেশে পাঁচ কোটি শিশুকে এক ডোজ টাইফয়েড টিকার আওতায় আনছে।
টাইফয়েড টিকা ক্যাম্পেইন এটি এবছর যেভাবে শুরু হচ্ছে, এটি বর্তমান সরকারের একটি যুগান্তকারী পদক্ষেপ। আমরা জানি যে সারা দেশেই প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ টাইফয়েড আক্রান্ত হয় এবং প্রায় ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট অর্থাৎ আট হাজারের অধিক মানুষ, শিশু বয়সী বেশি এই টাইফয়েডে মারা যায়। এবং বিশ্বে এটার পার্সেন্টেজটা কম থাকলেও আমাদের মতো উন্নয়নশীল দেশে এটার মানে মারা যাওয়ার যে প্রবণতাটা বেশি, সেজন্য আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। সরকার একই সাথে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী, অর্থাৎ চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন বয়সী যে কোনো শিশুর এই টিকা প্রদানের আওতায় নিয়ে আসছে।
লক্ষ্মীপুরে এর অংশ হিসেবে ছয় লক্ষ উনত্রিশ হাজার নয়শো আটাত্তর জন নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী শিশু কিশোর এই টিকা পাবে। তিনি আরও বলেন, টিকাদান কর্মসূচি শুধু স্বাস্থ্য বিভাগের নয়, এটি আমাদের সবার দায়িত্ব, যেন কোনো শিশু এই টিকাদান কর্মসূচি থেকে বাদ না পড়ে সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে হবে। জীবিকার চেয়ে জীবন বড়। শিশু টিকা নিশ্চিত করা, টিকাদান কর্মসূচির বাস্তবায়ন এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সভাপতির বক্তব্যে জেলা সিভিল সার্জন ডাক্তার আবু হাসান শাহীন বলেন, জেলায় মোট ছয় লাখ উনত্রিশ হাজার নয়শো আটাত্তর জন শিশুকে টিকার আওতায় আনা হবে। এর মধ্যে দুই হাজার চারশো চুয়ান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের চার লাখ ষোলো হাজার সাতশো বারো জন শিক্ষার্থী এবং কমিউনিটি পর্যায়ের দুই লাখ তেরো হাজার দুইশো ছেষট্টি জন শিশু টিকা পাবে। অনুষ্ঠানের শেষে স্কুলের শিক্ষার্থীকে টিকা প্রদান করে আনুষ্ঠানিকভাবে ক্যাম্পেইনের উদ্বোধন ঘোষণা করা হয়। আগামী কয়েক সপ্তাহের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি পর্যায়ে ধারাবাহিকভাবে এই টিকাদান কর্মসূচি পরিচালিত হবে।
মানে ভালো সিনেমা পাইছে সবাই।